হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আসুন আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি শিখি। আজকে আমরা আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে ও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হলো এর মধ্যে ইনফিনিটিভের ব্যবহার আছে। Infinitive, আবার শুনুন, Infinitive. Infinitive কি? টু প্লাস মূল ভার্ব। যেমন আমি হতে চাই, তা আমি চাই, I want, হতে, হতে ইংরেজি কি? টু বি। যেখানে অ্যাম is আর হবে না, অ্যাম is আর মূল হলো বি, বি হওয়া। এখানে আমরা আমি হতে চাই, তাহলে হতে ইংরেজি কি দেবো? টু বি। আমি যেতে চাই, কি দেবো? যেতে, যেতে ইংরেজি কি দেবো? To go. আমি খেতে চাই, খেতে ইংরেজি কি দেবো? টু ইট। আমি দেখতে চাই, দেখতে ইংরেজি কি দেবো? টু সি। এই যে এখানে লিখছি যে জানার জন্য বা জানতে টু নো, দেখার জন্য বা দেখতে টু সি, খাওয়ার জন্য বা খেতে টু ইট। Infinitive কি? What is infinitive? এর গঠনটা হলো টু প্লাস মূল ভার্ব, টু প্লাস মূল ভার্ব, এর নাম হলো Infinitive. টু প্লাস মূল ভার্ব, এর নাম হলো Infinitive. অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। Infinitive ছাড়া কোনো বাক্যকে বড় করা যায় না। ইংরেজিতে Infinitive অত্যন্ত গুরুত্বপূর্ণ। Infinitive ব্যবহার করে আমরা ছোট বাক্যকে আমরা বড় হতে, হ্যাঁ, বড় করতে পারি। যেমন এখানে আছে যেতে, আমরা বলবো টু গো, দেখতে টু সি, করতে টু do, লিখতে টু রাইট, হতে, হতে ইংরেজি কি দেবো? এই যে টু বি, এখানে তোর মূল ভার্ব নেই, বি এখানে মূল ভার্ব। অ্যাম is আর, এর মূল হলো বি। অ্যাম is আর আগে তো টু দেওয়া যাবে না, তাহলে অ্যাম is আর পরিবর্তে কী দেবো? অ্যাম is আর মূল হলো বি, সেখানে আমরা হতে গিয়ে দেবো টু বি। চলুন আমরা চারটা বাক্যের মধ্যে আমরা ক্লিয়ারভাবে বুঝে নিই যে কীভাবে বাক্যে Infinitive ব্যবহার করতে হয়। চলুন, প্রত্যেকেই আছে, প্রত্যেকেই জীবনে সুখী হতে চায়। এই যে হতে, হতে হলো এখানে Infinitive, হতে। তাহলে প্রত্যেকেই জীবনে সুখী হতে চায়, চায় এলো প্রেজেন্ট টেন্স, যেহেতু চায় আছে এলো প্রেজেন্ট টেন্স। প্রত্যেকেই জীবনে সুখী হতে চায়, এখানে দুটো ভার্ব আছে, তাহলে সাবজেক্ট পরে একটা ভার্ব, আর যদি হতে ওটা একটা ভার্ব, কিন্তু এখানে ভার্ব বলা যাবে না, ওই ওখানে টু দিতে হবে। হ্যাঁ, হতে, হতে মানে কি? টু বি। যে প্রত্যেকেই, তাহলে আমরা বলবো এভরি ওয়ান, এভরি ওয়ান অথবা এভরিবডি, তাহলে third person singular number, everyone wants, যে সবাই চায়, এভরি ওয়ান ওয়ান্টস বা এভরিবডি ওয়ান্টস। কেন হলো? চায় হলো present tense, every one wants. এই যে হতে, হতে ইংরেজি কি? টু বি, টু বি, এই যে happy, H A double P happy in life, in life, in life. অর্থাৎ everyone wants to be happy in life, hmm happy in life, যে everyone wants to be happy in life, everyone wants to be, এই যে টু বি হলো Infinitive, হ্যাপি ইন লাইফ, অর্থাৎ প্রত্যেকেই জীবনে সুখী হতে চায়। সেই ক্ষেত্রে আমরা লিখবো এভরিওয়ান, এভরিওয়ান হলো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই ওয়ানের সঙ্গে এসেছি এভরিওয়ান ওয়ান্টস, হতে to be happy in life, happy in life.
আশা করি বুঝতে পেরেছেন। আমরা আত্মনির্ভরশীল হতে চাই, আমরা আত্মনির্ভরশীল হতে চাই। হুম তাহলে আমরা হতে চাই, তা আমরা চাই হতে, তা আমরা চাই ইংরেজি we want, তো হতে ইংরেজি কি দেবো? টু বি। কি? To be self reliant. Self reliant মানে আত্মনির্ভরশীল। তা আমরা আত্মনির্ভরশীল হতে চাই। তাহলে এই যেখানে দুটো ভার্ব, আমরা চাই আর হলো এই যে চাই একটা ভার্ব, চাই এটা মূল ভার্ব, চাইটা হলো মূল ভার্ব, চাইটা হলো মূল ভার্ব, আর হতে হলো Infinitive. এই হতে হলো এখানে টু প্লাস মূল ভার্ব টু বি, এখানে দিতে হবে টু বি। তাহলে আমরা চাই, তাহলে we want, we want, we want, এই যে হতে, we want to B, হ্যাঁ টু বি কি? Self, S E L F, self reliant, R E L I A N T, self reliant, আত্মনির্ভরশীল। সেলফ সেলফ রিলিয়ান্ট হলো আত্মনির্ভরশীল, সেলফ রিলিয়ান্ট হলো আত্মনির্ভরশীল। এখানে এটা হলো মূল ভার্ব, এটা হলো মূল ভার্ব, মূল ভার্ব। আর এই যে টু বি, এটা হলো Infinitive, অর্থাৎ টু প্লাস মূল ভার্ব, টু বি, বি হলো মূল verb. We want to be self reliant, self reliant. আশা করি বুঝতে পেরেছেন। সে একজন জ্ঞানী মানুষ হতে চায়, যে চায়, চায় একটা ভার্ব, এটা হলো ভার্ব। আর এই যে হতে, এটা হলো Infinitive, এটা হলো Infinitive. এই হতে হলো Infinitive, চায় হলো মূল ভার্ব। তাহলে সে হতে চায়, তাহলে he wants, সে চায়, he wants, he wants, কেন চায় হলো প্রেজেন্ট টেন্স, তাহলে মূল ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করলাম, he wants, এই যে হতে, to be, to be a wise man, wise, W I wise man. আশা করি বুঝতে পেরেছেন। জীবনে সুখী হওয়ার জন্য, জীবনে সুখী হওয়ার জন্য কঠোর পরিশ্রমী হতে হবে। হুম জীবনে সুখী হওয়ার জন্য, জীবনে সুখী হওয়ার জন্য কঠোর পরিশ্রমী হতে হবে। এখানে একটা সাবজেক্টের উল্লেখ আছে, অয় দেব উই অথবা আমরা, হ্যাঁ অয় দেব উই অথবা আমাদের। তাই জীবনে জীবনে সুখী হওয়ার জন্য হ্যাঁ কঠোর পরিশ্রমী হতে হবে। এখানে দুটো বার আছে, এই যে হতে হবে, হতে, হতে হলো Infinitive, হ্যাঁ হতে হলো এখানে Infinitive. আমরা এখানে একটা সাবজেক্ট ভার্ব উজ্জ উজ্জ আছে, তাহলে জীবনে সুখী হওয়ার জন্য কঠোর পরিশ্রম হতে হবে, জীবনে সুখী হওয়ার জন্য কঠোর পরিশ্রমী হতে হবে। তাহলে you have to B, যে you have, হ্যাঁ এই যে you have to, টুর পরে হলো মূল ভার্ব, হতে হবে, you have to be, you have to be অথবা we have to be, এই যে টুর পরে বি, এটা টু বি হলো Infinitive. তাহলে ইয়ে আমরা বলবো সেকেন্ড পার্সন দিলাম you, you have, এই যে টু, টুর পরে একটা মূল ভার্ব দিতে হবে, হ্যাঁ আমরা বলবো you have, you have, এই যে to be, you have to be, তোমাকে হতে হবে, you have to B মানে তোমাকে হতে হবে, you have to B তোমাকে হতে হবে, হ্যাঁ হার্ড ওয়ার্কিং, হার্ড ওয়ার্কিং কঠোর পরিশ্রমী, You have to be hard working. হুম আবার you have to be hard working, আবার Infinitive আছে, you have to be hard working, হ্যাঁ টু বি, এই যে আবার টু বি, হতে, হতে হলো Infinitive, যে you have to be, you have to be hard working, তোমাকে কঠোর পরিশ্রমী হতে হবে, হতে টু বি হ্যাপি, এই যে to be happy, H A double P happy in life. আশা করি বুঝতে পেরেছেন। এখানে দুটো Infinitive আছে। আমরা যেমন you have to be, you have to be, এই যে হতে, মানে you have to be hard working, you have to be hard working মানে কি, যে তোমাকে কঠোর পরিশ্রম হতে হবে। আমি যদি বলি তোমাকে যেতে হবে, you have to go, গোর জায়গায় আমরা বি দেবো, তাহলে টু গো Infinitive হয়, টু বি Infinitive, তাহলে তোমাকে হতে হবে you have to B, তোমাকে যেতে হবে you have to go, যেখানে গো হবে সেখানে বি হবে, তাহলে তোমাকে হতে হবে মানে you have to be hard working, তোমাকে কঠোর পরিশ্রম হতে হবে, to be happy in life, A to be happy in life, জীবনে সুখী হওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছেন। আমি আবার বলছি, টু প্লাস মূল ভার্ব, এর নাম হলো Infinitive। Infinitive ব্যবহার করে আমরা একটা ছোট্ট বাক্যকে আমরা বড় বাক্যে রূপান্তর করতে পারি, এনলার্জ করতে পারি, বাক্যের মাধুর্য বৃদ্ধি পায়। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে যদি চেষ্টা করেন তাহলে কিন্তু সহজ ইংরেজি আপনারা তৈরি করতে পারবেন। এবং বিশেষ করে Infinitive অত্যন্ত গুরুত্বপূর্ণ, টু প্লাস মূল ভার্ব, যেমন হতে টু বি, দেখতে টু সি, খাইতে টু ইট, আচ্ছা লিখতে টু রাইট, কিনতে টু বাই, বেশ বিক্রি করতে টু সেল। এইভাবে আমরা টু প্লাস মূল ভার্ব ব্যবহার করে আমরা Infinitive ব্যবহার করবো। এর গঠনটা হলো টু প্লাস মূল ভার্ব। আশা করি বুঝতে পেরেছেন। আমার ভিডিওটি একটু সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you.